ও সোনা, ও পাখি, ও ময়না, ও টিয়া, আজকে বলেশ্বর ব্রিজের আবহাওয়াটা তো খুব ভালোই লাগতে আছে। পরিবেশটা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। কয়দিন ধরে গলাটাও ঝিরঝির লাগতে আছে, দেখি একটু গান গাই, একটু বন্ধুকে গান গাইয়ে শুনাই, গলাটা ক্লিয়ার হবে আনে। দেখি, সরো দি, একটু পাশে সরো।
ওরে, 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 শনিবার যায়, রবিবার যায়, একাকী একাকী থাকা যায় সোনা, একাকী একা থাকা যায়। ও সোনা, ও সোনা, ও সোনা। তুমি আমার দিল কা লাড্ডু, তুমি আমার দিল কা লাড্ডু, তুমি আমার দিল কা লাড্ডু, কেন বোঝো না রে? তুমি আমার সোনা পাখি, কেন বোঝো না রে? তুমি আমার সোনা পাখি, কেন বোঝো না রে? তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, কেন বোঝো না রে? তুমি আমার দিল কা লাড্ডু, কেন বোঝো না রে? তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, কেন বোঝো না রে? তোমাকে এত ভালোবাসি, কেন বোঝো না রে? তোমাকে এত ভালোবাসি, কেন বোঝো না রে? তুমি আমার দিল কা লাড্ডু, তুমি আমার দিল কা লাড্ডু, তুমি আমার দিল কা লাড্ডু, সোনা পাখি ডারে। এত ভালোবাসি তোমায়, কেন বোঝো না রে? এত ভালোবাসি তোমায়, কেন বোঝো না রে? তুমি আমার সোনার চান, তুমি আমার সোনার চান, পিতলা ঘুঘু রে। ও তুমি কেন বুঝলা না আমারে? ও তুমি কেন চিনলা না আমারে? বুঝলা না আমারে, তুমি চিনলা না আমারে।
বুঝলা না আমারে, তুমি চিনলা না আমারে। কেমন করে বোঝাবো তোমায়, কেমন করে বোঝাবো তোমায়,
ভালোবাসি তোমারে।
চিনলা না আমারে সখী, বুঝলা না আমারে।
তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, কিভাবে বোঝাবো রে? তুমি আমার কইলজার পাখি, কিভাবে বোঝাবো রে?
তোমারে যে না দেখলে, তোমারে যে না দেখলে বুকটার ভিতর আনচান আনচান করে। ও সোনা, কিভাবে আমি বোঝাবো তোমারে? ভালোবাসি, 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 ভালোবাসি আমি তোমারে। ও সোনা, কিভাবে আমি বোঝাবো যে তোমারে? তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি, কিভাবে বোঝাবো রে? ও সোনা, তুমি আমার কলজার পাখি, কিভাবে বোঝাবো রে? ও সোনা, তুমি আমার কলজার পাখি, কিভাবে বোঝাবো রে? তুমি আমার সোনার পাখি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার ময়না পাখি, তুমি আমার টিয়া পাখি, তোমাকে বোঝাবো কি করে? ও সোনা, তোমায় কত ভালোবাসি, কিভাবে বোঝাবো রে? ও সোনা, তোমায় কত ভালোবাসি, কিভাবে বোঝাবো রে? তুমি আমার ময়না পাখি, তুমি আমার টিয়া পাখি, তুমি আমার কলজার পাখি, কিভাবে বোঝাবো রে? ও সোনা, ও সোনা, ও সোনা, তুমি আমার ময়না পাখি, কিভাবে বোঝাবো রে? তুমি আমার ঘুঘু পাখি, কিভাবে বোঝাবো রে? ও সোনা, পাখির বাসার মতো দুইটা চোখ তোমার, তুমি কেন বোঝো না, তুমি কেন বোঝো না? তোমায় ভালো লাগে, ভালো লাগে, কেন বুঝাতে পারি না রে সোনা, বুঝাতে পারি না। ও পাখি, ও পাখি, ও পাখি, কেন বুঝাতে পারি না রে সোনা, বুঝাতে পারি না। তুমি আমার টিয়া পাখি, কলজারি কলজা রে, তুমি আমার টিয়া পাখি, কলজারো কলজা, কেন বুঝাতে পারি না এই মনেরও ব্যথা? তুমি আমার সোনা পাখি, কেন বোঝো না রে সোনা, কেন বোঝো না? ও সোনা, ও সোনা, ও সোনা, তোমায় কত ভালোবাসি, কেন বোঝো না রে তুমি? তোমায় কত ভালোবাসি, কেন বোঝো না? ও সোনা, ও টিয়া, ও টিয়া, ও টিয়া, ও পাখি, ও পাখি, ও পাখি, ও সোনা পাখি, তুমি তো কেন বোঝো না? ও সোনা পাখি, তুমি যে কেন বোঝো না? কেন বোঝো না, কেন বোঝো না, কেন বোঝো না, সোনা পাখি কেন বোঝো না?
তোমায় কত ভালোবাসি কেন বোঝো না রে সোনা, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না। তুমি আমার টিয়া পাখি, তুমি আমার টিয়া পাখি, সোনা পাখি, ময়না পাখি, কইলজারো কইলজা, ওরে কইলজারো কইলজা। তোমায় কত ভালোবাসি কেন বোঝো না রে তুমি, তোমায় কত ভালোবাসি কেন বোঝো না। এই বুকের ভিতর ব্যথা করে, বুকের ভিতর ব্যথা করে তোমারই কারণে সোনা, তোমারই কারণে সোনা। তোমার মুখটা না দেখলে বুকটার ভিতর আনচান করে রে, তুমি কেন বোঝো না রে সোনা, কেন বোঝো না। তুমি আমার কলজার পাখি, তুমি আমার ময়না পাখি, টিয়া পাখি, কলজার কলজা। ও সোনা, তুমি কেন বোঝো না রে সোনা, কেন বোঝো না।